আসসালামু আলাইকুম। আজকে যেটি বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মালদা জেলার রতুয়া থানার অন্তর্গত সামসি। সামসির উত্তরে, পূর্বে, পশ্চিমে এবং দক্ষিণে কোনগুলো জায়গা পড়ে সেগুলো আজকে জানাবো। এটা হচ্ছে আমাদের মালদাহ। মালদহর অন্তর্গত হচ্ছে রতুয়া, এটা থানা রতুয়া। রতুয়া থানার আন্ডারে পড়ে সামসি, এটা ফাঁড়ি আমরা বলি, পুলিশ ফাঁড়ি। সামসি এটা হচ্ছে জায়গা। সামসির উত্তর হচ্ছে মালতীপুর, সামসির পশ্চিম হচ্ছে ভালুকা প্লাস মহানন্দা টোলা পড়ে, আর সামসির পূর্বে পড়ছে গাজল, আর সামসির দক্ষিণ হচ্ছে ভাদু কুমারিয়া প্লাস রতুয়া আমাদের থানা। এটা হচ্ছে জায়গা।